মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সব বিতর্কের মধ্য দিয়ে আবারও প্রমাণ হলো যে শাকিব খান বাংলার কিং খান। পরপর তিনবার তিনি চলচ্চিত্রের সম্মাননা পুরস্কারটি পেলেন সব বাধা অতিক্রম করে। শুধু তাই নয়, সেই সাথে তিনি ওপার বাংলাতেও প্রচুর জনপ্রিয় হয়ে উঠেছেন। বাংলাদেশের পরিচালক সমিতি তাকে কদর না করলেও কলকাতায় তাকে আজীবন সম্মাননা প্রেরণ করবে তার কাজের জন্য। এই ঈদে হচ্ছে সাকিবময়। ঈদে আছে শাকিব খানের তিনটি ছবি। তিনটি ছবির মধ্যে রয়েছে দারুণ সব টুইস্ট। কিন্তু দর্শক, আপনার কি মনে হয় শাকিব খানের কোন ছবি আপনার কাছে সেরা মনে হবে? দীর্ঘ বিরতির পর আসছে সাকিব অপুর রাজনীতি। বহু বিতর্কের মধ্যে মুক্তি পাচ্ছে সাকিব অপুর রংবাজ। দুই বাংলা কাঁপিয়ে আসছে সাকিব শুভশ্রীর নবাব। দর্শক, শাকিব খানের কোন ছবি আপনার কাছে সেরা মনে হয় তা অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। বিনোদন জগৎ সব ধরনের নিত্য নতুন খবরাখবরের জন্য অবশ্যই অবশ্যই আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।